গাইস, আমরা খেলতে যাচ্ছি। Hi guys.
Guys, আমরা সবাই নেমে গেলাম এখন তার দোকানে।
তো যেটা বলা ছিল, আজকে আমাদের খেলার উদ্দেশ্য আমাদের হুজুর সাহেব উপরের গোডাউনের সাথে আলামিনদের সাথে খেলা রাখছে। তো আমাদের পরামর্শ একটা, আমাদের যতটুকু ইনশাল্লাহ সম্ভব আমরা জেতার চেষ্টা করব।
এবং কথা হচ্ছে আমরা যাদের সাথে খেলবো তারা
জিয়া ভাই,
জি, কিন্তু
কিন্তু এখন আসে না,
লিটন ভাই,
আমাদের বিরুদ্ধে টিম এখনো উপস্থিত হয় নাই। যেমন আমাদের ক্যামেরাম্যান ইমরান খুবই ভালো ছেলে,
কারণ বাঙালি বহুত খারাপ যাচ্ছে, এটা আমরা হারে হারে টের পাচ্ছি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠার পর যে একটা অনুভূতি নিয়ে মাঠে আসছিলাম, কিন্তু সে অনুভূতি এখন বিলীন হয়ে গেছে।
সেই অনুভূতি। তো আমাদের টিম কমিটি থেকে সিনিয়র সদস্য লিটন ভাই, আমাদের অফিস ম্যানেজার, আর তারপরে রয়েছেন আমাদের অফিস সেকেন্ড হ্যান্ড ম্যানেজার কি যেন তামিম ভাই, তারপর মুজাহিদ ভাই যিনি টিম ক্যাপ্টেন, আর এবং ভাইস ক্যাপ্টেন তামজিদ ভাই আমাদের কম্পিউটার ম্যানেজার, আর আমাদের রয়েছে রায়ান ভাই যে আমাদের ফুল টিম ম্যানেজমেন্ট আয়োজনকারী। তো রয়েছেন আমাদের ইমরান ভাই। ভাই আমি আসাদ সানটেক্স দোকান স্টাফ এবং আপনি অফিস ম্যানেজার। তো আপনাদের পক্ষ থেকে আমাদের খেলার জন্য thank you আপনাদের।
thank you.
আর আমাদের সম্মানীয় সাইদ ভাই, second of the head manager ভাই খুবই রাগান্বিত আমাদের উপরে, কেননা আমি তাদের আমাদের খেলার জন্য নিয়ে আসছিলাম।
Hello, হ্যাঁ ভাই,
হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ফুটবল খেলতে।
আমি ক্যামেরাতে না উঠি। এত দেরি করে আসছো কা?
আইসি ভাই, সেরা সবাই করছে এই জন্য ভাই আমাকে দেরি হয়ে গেছে।
না না না, ওদের বিষয় পরে আমি ওরা যা করছে আজকে।
এই এদিক জায়গা আছে, এই মনে হয় এদিক জায়গা আছে, এদিক সরাই দাও।
ছবি হয়, ক্যামেরা দিয়ে আসবো, ক্যামেরা দিয়ে আসবো।
ক্যামেরাম্যান একজন অন্য একজন দিয়ে দেন। আমরা সকাল 6 ঘটিকা এখানে এসেছি, এখন 8টা বেজে 45 মিনিট, কিন্তু এখন আমাদের খেলা শুরু হচ্ছে না। এর কারণ হচ্ছে যে আমরা এখনো মাঠ পাইনি। মাঠ না পাওয়ার কারণ হচ্ছে আমরা অলসতা করেছি, আর অলসতা না হওয়ার কারণ হচ্ছে আমরা বল নিয়ে আসিনি।
বল নাই।
আর বল নিয়ে বড় মাপের জমিদার, জমিদার কাকে বলে, বড় মাপের জমিদার, ঠিক আছে, জমিদারদের কারণে আমাদের খেলা লেট হচ্ছে।
অলসা সব হইলো অলসা। প্রথম দিক দিয়ে উঠবা তো না এন আছে, আর ওই দেখা যাচ্ছে সাইদ
এখন আমরা ঘেমে যাচ্ছি।
না, তুমি ভিডিও করবা, এই পজিশনে দাঁড়াও।
ভাই। হাই গাইস, এ দেখতেছেন ইমরান ভাই। ইমরান ভাই হাই গাইস।
ইচ্ছা করে
Bye bye bye.
আলহামদুলিল্লাহ অনেক সুশৃঙ্খল ভাবে খেলা হয়েছে, সুন্দরভাবে, কোনো ঝগড়া হয়েছে না, কোনো কিছু না। একটু এনজয় করতে পারি, একটু ভালো লাগে, মানে মোট কথা আমাদের সময়টা ভালো কাটে, এতটুকুই যেতে পারি, যাতে আমাদের ভিতরে কোনো বিপদ না বাজে, ঝগড়া ফাসাদ না বাজে, ঠিক আছে না? আমরা ওই সময় আপনাদের কাছ থেকে এতটুকু ভালো আশা মানে পাইছি, আলহামদুলিল্লাহ ব্যবহার পাইছি। এই ব্যবহারটা যেন আমরাও আপনাদেরকে দিতে পারি, আপনারাও যেন আমরা।
আরে সামনে বেটা ইন্দে ধরো না রে, ইন্দে দেখো না রে,
সব দেখলে
এই তিনজনের যে সিদ্ধান্ত আমরা তো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, যে সিদ্ধান্ত এটাই।
এখন লেফট
লেফারি সম্পর্কে ধারণা আছে তো?
আমার আছে,
আর পরিষ্কার
হ্যালো গাইস,
বাসি পুনা দিয়ে এই চপ ওদিকে।
হ্যালো গাইস, আমরা এখন আছি খেলতে আসছি। আর ইমরান ভাই আমাদের স্ট্রাইকার, আমি হলাম কিপার, শেয়ার প্লেয়ার। আর কিছু কি বলবো, দর্শক তুমি শুনালো।
ভালো ক্যামেরাম্যান ভাইকে সবাই কত মিনিট করে
খেলা হয়েছে 30 30 60।
30 30 60।
এর ভিতরে ফোন আছে বুঝছো?
ভাই
লাও।
অনলি চারজনের মধ্যে তিনজন স্ট্রং থাকবে।
হ্যাঁ ধরুন অপার হইছি।
সব পরামর্শ আমি এখানে কই যে ডিফেন্সের জায়গায় থাকতে হইব।
ওরা পাঁচ খেলবে তো ওদের পাঁচটা
আমার কথা হলো 10 মিনিট 15 মিনিট খেলার পর ডিফেন্স কেউ যদি স্ট্রাইকার রোড কাছে গো
এক্সচেঞ্জ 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 হবে।
নিজেরা নিজেরা
কিন্তু চারজনের মধ্যে একজন স্ট্রং, মানে তিনজন স্ট্রং থাকতে হবে, একজন দখল উপরে যাইবো, মিডফিল্ডার প্লেয়ার দখলে নিচে নাই মারবো যদি বল নিচে আসে, আর বার দুই পোস্টে দুই কোণা থাকবে দুজন।
তোমরা কথা শেষ হইছে, এত কথা বলে একটা খেলা নিয়ে অফ করে দেবো?
অফ করবেন ধরতেছে না, খেলা শুরু, খেলা ভিডিও বানা কি চুরি করে গোল আইলে যে মনে করেন চলো অফ করে দেন।
না, অত দুটিতে দেখা যাবে না।